এই যে রাস্তা, চুয়াডাঙ্গার বুক চিরে চলে যাওয়া এক নীরব সাক্ষী। বছরের পর বছর ধরে এই পথ দিয়ে হেঁটে গেছে হাজারো মানুষ, আবার এসেছে নতুন নতুন মুখ। কেউ গন্তব্যে পৌঁছানোর জন্য, কেউ শুধু প্রকৃতির সৌন্দর্য নিজের ভেতরে নেয়ার জন্য। ভোরবেলা যখন প্রথম সূর্যটা উঠতে শুরু করে, তখন রাস্তাগুলোর গায়ে পড়ে সোনালি আলো। শিশিরে ভেজা পাতাগুলো যেন আলোর সঙ্গে নাচতে থাকে। মাটির গন্ধ, কুয়াশায় মোড়ানো গাছপালা আর পাখিদের ডাক, সব কিছু মিলিয়ে সকালটা হয়ে ওঠে এক জীবন্ত কবিতা। এই রাস্তায় সাইকেল চালিয়ে যাচ্ছে একজন স্কুল ছাত্র, তার পিঠে ব্যাগ, মুখে কৌতূহল। আরেকদিকে একজন বৃদ্ধ লাঠি হাতে হাঁটছেন ধীরে ধীরে, যেন তার প্রতিটি পদক্ষেপে জমে আছে জীবনের অভিজ্ঞতা। পাশে বসে আছে একদল কৃষক, কেউ বিড়ি টানছেন, কেউ গরম চায়ে চুমুক দিচ্ছেন। চুয়াডাঙ্গার এই রাস্তাগুলোর সঙ্গে মিশে আছে মানুষের প্রতিদিনের জীবন। মাঠে কাজ শেষে ক্লান্ত কৃষক যখন ধীরে ধীরে বাড়ি ফিরছেন, তখন রাস্তার ধুলোমাখা বাতাসে মিশে যায় একরাশ প্রশান্তি। প্রতিটি দৃশ্যেই মিশে থাকে বাস্তবতা আর সহজ সরল জীবনযাত্রার ছায়া। দুপুর গড়িয়ে গেলে এই রাস্তা একটু শান্ত হয়ে যায়। দূরে কোথাও গরুর গাড়ির আওয়াজ শোনা যায়, কিংবা হঠাৎ দেখা যায় একটি ছেলে মেয়ে হাতে মাছের ঝাঁপি নিয়ে বাড়ি ফিরছে। চারপাশে গাছের ছায়া আরও দীর্ঘ হয়ে আসে, আর সেই ছায়ার নিচে দাঁড়িয়ে এক কিশোর অপেক্ষা করছে তার বন্ধুদের জন্য। চুয়াডাঙ্গার রাস্তা শুধু চলার জন্য নয়, এগুলো উপলব্ধির জন্য। প্রতিটি মোড়ে, প্রতিটি বাঁকে আছে এক একটা গল্প। কে কখন কোথায় দাঁড়িয়েছিল, কি বলেছিল, তা হয়তো মনে নেই, কিন্তু সেই পরিবেশ, সেই আবহ, সেই নীরবতা সহজে ভুলে যাওয়া যায় না। বিকেল হতেই রাস্তার চেহারা আবার বদলে যায়। সোনালি রোদের আলো পড়ে গাছের পাতার ফাঁক গলে, রাস্তায় তৈরি হয় ঝলমলে ছায়া। বাজার থেকে কেউ ফিরছে হাঁস মুরগি নিয়ে, কেউ আবার শিশুদের হাত ধরে হাঁটছে ঘরের দিকে। মাঝে মধ্যে বাইসাইকেলের বেল বাজে, আর বাতাসে ভেসে আসে দূরের আজানের সুর। চুয়াডাঙ্গার এই রাস্তাগুলো যেন আমাদের বলে, জীবন জটিল নয়, জীবন আসলে অনেক সহজ, যদি আমরা দেখতে জানি, অনুভব করতে জানি। যদি আমরা মাঝে মাঝে থেমে দাঁড়িয়ে নিঃশ্বাস নেই, তাহলে এই রাস্তাগুলো আমাদের অনেক কিছু শেখাতে পারে। রাস্তায় হাঁটতে হাঁটতে আপনি বুঝে যাবেন, আসল শান্তি হয়তো গন্তব্যে নয়, বরং সেই পথে হাঁটার মধ্যেই লুকিয়ে থাকে।